নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই বাঙালিদের সব থেকে সেরা পুজো হলো দুর্গা পুজো, তাই জন্য আজকে আমরা যাবো শপিংয়ে। এই যে আমার মা রেডি, আর এই যে আমি, আর আমার পিঠি বাড়ি, আমার পিঠি যাবে, বড় পিঠি, ছোট পিঠি, কাকা, আর ইনি তো যাবেই না। এ পচকা। চলো যে কথা হচ্ছে।
বন্ধুরা দেখো আমার বড়দি কিন্তু শাড়ি কিনে নিয়ে চলে এসেছে, দেখো এই যে।
চয়েস আছে সেই সেই শাড়ি।
তাহলে তুমি চলো আমার সঙ্গে এখন শপিং এ। হয়েছে নাকি?
হ্যাঁ হয়েছে, সব হয়েছে।
টোটোওয়ালা শীতলা মোড়ে দশ বার ফোন করতে বসেই রয়েছে।
এদিকে আসতে কও,
কলা মাগোয় আসতে আসতে।
এই জল গেল না, জল।
তুমি রেডি?
আমি রেডি। মামা
এদিকে দুজন দেখো এক ঘন্টা আগে রেডি হয়ে বসে আছে।
এই তোমরাই তাড়া দিয়েছো, তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও।
বাবা রে, এমনি এখন কয়টা বাজে বলো তো? দুটো বাজে মনে হয়। তারপরে আবার মেঘ ডাকে। আমাদের আগের দিন মেঘ ডাকার জন্য কপাল খারাপ হয়েছে।
ছাতা মাতা নেও।
ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা। দেখো এ আসো, এখনো দেখো এই দুজনের হচ্ছে না রেডি হওয়া। ঠিক আছে চলো, কি কি শপিং কি কি শপিং করি কি না করি সবই তোমাদেরকে দেখাবো। দেখো পপি কিন্তু আজকে নতুন ফোন কিনেছে, একটু ফোনটা দেখাও পপি।
কি কি উচ্চারণ করতে পারি না।
দেখো হেভি লাগছে কিন্তু কালারটা আমার হেভি পছন্দ, আমার ফেভারিট কালার। হ্যাঁ হ্যাঁ চলো, যেখান থেকে ভালো সেখান থেকে চলো। এই যে দেখো ফাইনালি কিন্তু টোটো ছেড়ে দিয়েছে,
কত কতদিন পরে যাচ্ছি,
কিন্তু সবাই বসে গেছি। তো চলো তোমাদের সঙ্গে একদম।
ট্রিট দেবে তো আজ।
হ্যাঁ ফোন কিনা ট্রিট হবে, সত্যি কথা সত্যি কথা সত্যি কথা। আরে ও এসে টাকা ইনকাম করেছে তাও খাওয়াইনি আজকে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছেলে যেতে পারবে না না
হ্যাঁ লিপিকা আইরিস, কি খবর? শপিং আছে।
পয়সা
আরেকবার কাকা, এ কাকা, এ কাকা।
পপি কোথায় যাবে এবার বলো?
বাজেটে যাবা?
বাজেটে যেখানে ভালো লাগে চলো।
হাঁটো শুধু এবার হাঁটো, হাঁটা কাজ, শপিং করতেছে।
কি হয়েছে না?
একদম সেম টু সেম পাওয়া না, আমি ওরকমই না।
কি করছিস তুই? হ্যাঁ ইয়ে অনেক হয়েছে হ্যান্ডশেক, আসো।
যাবো না।
একটু লুজ হলে কিছু হয় না,
কিন্তু আমার সত্যি ভালো লাগছে কিন্তু দেখতে।
তোর কোনটা ভালো লাগছে?
নিপার এটা পছন্দ হয়েছে।
কি সাইজ এটা?
সাইজ হচ্ছে ঠিক আছে, সাইজ কোনো অসুবিধা নেই, সাইজে সাইজে সাইজেই আছে, শুধু ওকে একটু মারতে হবে, ও তো মোটা তো বেশি।
দুটো দু রকমের স্টাইল। আমার তো এটা বেশি ভালো লাগছে। যা খুশি
तुम लोगों का तुम लोग पहनोगे, तुम लोग जानो, ठीक है।
নিপার এইটা থাক, আর তোমার তোমার
দিশা, দিশার এইটা থাক।
তো প্রথম থেকে এটাই পছন্দ।
হ্যাঁ
এটা দেখে আসি, দেখো তো ইয়ে
একটু দেখে আসি। দেখো দেখো দৌড়াচ্ছে নিয়ে।
একটু ধরো দিদি, কেমন লাগবে?
সুন্দর লাগছে,
এবারে ওইটা পরলে ভালো লাগবে,
সুন্দর লাগছে। পালা এই ওই দিদিভাইয়ের পেছনে দাঁড়াও, উনি একটু ধরুক তোমার ইয়েটা, কোমরটা।
এই বলে ভালো লাগবে না?
হুম হুম ভালো লাগছে।
না, ভালো লাগে।
আমারে কেউ ভালো বলে না।
না না তোমার ভালো
কেউ আমার দুঃখটা।
ভালো
আরে ভালো লাগছে।
আরে বডিটা একটু ফিটিংস করে দেবো, আরো সুন্দর।
এই এদিশা, তোর ফোনের সাথে কেমন লাগছে?
কিন্তু বিল করা হচ্ছে।
আজকে আমার দাদার পকেট পুরো ফাঁকা, আমাদের নিয়ে এসে এখন আমাদের এখন আমাদের কষ্ট হচ্ছে গাইস, কত টাকা চলে গেল, কত টাকা।
আগে জানলে কি করতে, ওটা পছন্দ করতে না?
যদি জানতাম এত দাম তাহলে এটা নিতাম।
তোমার ইয়েটা বলো।
এটা বলো, এটা বলো। শপিং ধর, এটা ধর, এদিকে কাছে আয়। এটা গাড়িটা তোর তো।
শাশুড়ির জন্য শাড়ি দেখতে চলে এসেছি। এই একটা দেখো।
এই ধরনের কালার পরে তো, এখন কালারটা তো আমি বুঝতে পারছি না উনি কেমন পরেন। আবার কি কার জন্য দেখছো এখানে?
এইরকম
এদিকে কার জন্য দেখছো?
এই যে উপরে কর্নারে আছে না? হ্যাঁ
এই টুলটা বাইর কর তো। হ্যালো। এই বিকাশ।
আরে না না
না, আমি বলেছি ওর পছন্দই পছন্দ করুন, ঠিক আছে? ও যেটা পছন্দ করে দেবে আমি সেটা করব।
না, আমার ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে।
আমি এত হেভি ডিজাইন
এটা কিন্তু এর থেকে দাম বেশি, পছন্দ জিনিসটা একবারই হয়। এটা চার হাজার একশো।
না, দাম বেশির দরকার নেই, আমার দামের দরকার নেই।
এটা না, এটা না, আর কি নেবা?
শাড়ি মানে এখানে যতগুলো শাড়ি আছে সবগুলো শাড়ি
এই শাড়িটার প্রাইস কি আছে?
একই।
আঠাশশো নব্বই।
আঠাশশো। এটাও
যাই হোক, এটা হলো ব্লাউজ, তাই তো? ব্লাউজ এটা দেখে আমি বুঝতে পারলাম এটা ব্লাউজ। যাই হোক, তোমার কি পছন্দ?
আমার আমার দেওরের পছন্দ মানে আমার পছন্দ।
আরে তোমার কি পছন্দ?
হ্যাঁ আমার।
পরবা তুমি শাড়ি, আমি পরবো না, যে আমার পছন্দ মতো।
এই জুতো পছন্দ হয়েছে? আমি পছন্দ হয়নি? তাহলে কিন্তু কিনে দেবো না, তুই নিজে পছন্দ করলি।
আমার লাইট বুটটা লাইট বুট দেখে
লাইট বুটটা তোমায় দিয়েছি তো আমি।
এই যে
বস বাবা, বসেছিস?
এই লাইট জুতোটা কিন্তু আবিরের পছন্দ হয়েছে, ওটা নিয়েছি আর একটা কিটো নিয়েছি। চল চলো চলো চলো।
একটা বেলকান
চলো আমারটা এখন দেখি। আচ্ছা ওখানে ওই বিলটা নিচে আছে তো?
হ্যাঁ বিলটা শুধু নিচে দেখাবো।
যাবি।
আরে ছেলে দে, ছেলে মেয়ে সবাই হতে পারবে।
আমার ব্যাগ পেয়ে দিলাম, আমার ব্যাগ পেয়ে দেবো না, না
কি হচ্ছে না শপিং?
আরে না ভালো লাগছে।
তবে পরে দেওয়া যাবে না।
আমিও প্যান্ট নিলাম। এই গেঞ্জি, এ না এই গেঞ্জির প্যান্টটা ভালো লাগছে। বাবা ফোনটা নিয়ে যাও, এও পড়ে যাচ্ছিল।
দাদা আমার বাড়ি একটাই লাগাবো।
ওই রিল যদি আমার অ্যাকাউন্ট তুমি ট্যাগ না করো, হ্যাঁ গোলাপ করবা।
গোলাপ এখনই পোস্ট করো না, এখন পোস্ট পরে পোস্ট।
সর হয়ে গেছে, সর।
হ্যাঁ হ্যাঁ।
ওই সন্তোষপুর দিয়ে তো মাধবপুর।
ও
এ পিসিকে দে এই দুই টুকরো।
না না।
এ নাও,
আমি।
নেপো খাও।
কি খায় সিলগুলো ফেলাই না, ওইগুলো
খাবো খাও আমরা।
দেখছো না এখানে।
কেন এটা ছিঁড়ে আগে দাও না, মশলাগুলো দাও সবটাই গোল করে। আমরা কিন্তু চলে এসেছি, বলো কোথায়?
তা বাং খাবে।
বাং ক্যাফেতে খাওয়া দাওয়া করতে। এখানে বসে আছে দেখো, আর দেখো। আর ওদিকে কিন্তু আমাদের টোটো বসে আছে, কিন্তু এখানে বসে গেছি।
কি জানি কিছু বলার
অনেকদিন পরে কিন্তু এই খাওয়া দাওয়া।
হ্যাঁ, দাম জানিস কত? ছয় কোটি টাকা।
তারপরে দেখো আমাদের সামনে চলে আসলো কিন্তু, এটা ছিল আবিরের, আবিরের ছিল চিকেন লেগ পিস, আর আমরা সবাই দিয়েছিলাম চিকেন উইংস, আর নিপা দিয়েছিল কি চিকেন কাবাব। তো এটা ছিল আমাদের আজকের মেনু। আমরা তো ওদিকে খেয়েই আসলাম, তোমরা দেখলেই পিৎজা খেয়েছিলাম। তারপরে কিন্তু আমরা সবাই মিলে খেতে বসে গেছি এই যে ডোমিনোজে এসে।
চাটাচাটি হচ্ছে ওখানে।
না এটা তো ডোমিনোজ ছিল না, সরি, এটা হচ্ছে দ্য বাং ক্যাফেতে।
উইংসটা হাতে ধরো নাকি?
তো সত্যি জিনিসগুলো কিন্তু খুব সুন্দর করেছিল, রান্নাবাড়া খুব সুন্দর। এটা হচ্ছে তোমার আমাদের উইংসগুলো বেশি টেস্ট ছিল, কিন্তু ইয়েটা আমরা যে হাক্কা নুডলসটা অর্ডার দিয়েছিলাম, হাক্কা নুডলসটা অতটা ভালো ছিল না।
হ্যাঁ,
দেখো এত গরম ছিল, মানে টেনেই ছিঁড়তে পারছিলাম না। আর সবথেকে খেতে টেস্ট ছিল কিন্তু সসগুলো। আর আমি একটু মানে একটু স্টাইল দিলাম, কিন্তু ভীষণ লজ্জা করছিল। যাই হোক চলো, এটা খাওয়া দাওয়া আমরা সবাই মিলে সারলাম।
এই
তারপরে কিন্তু আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম চিকেন হাক্কা নুডলস। দেখো আমি নিপার থেকে একটু নিয়ে খেয়েছি বলে আবির বলছে আমাকে একটু দাও মা, আমিও ওটা টেস্ট করি।
খা, একটু কাবাবটা খা।
তারপরে ওকেও একটু দিলাম। আর ও কিন্তু চিকেন লেগ পিস খেতে খুব ভালোবাসে, সেই জন্যে ও লেগ পিস নিয়ে নিয়েছিল। এই যে দেখো তারপরে চলে আসলো আমাদের সামনে হাক্কা নুডলসটা। হাক্কা নুডলসটা কিন্তু একদমই বেকার ছিল, অতটাও টেস্ট লাগেনি, যেটা সত্যি কথা সেটাই। আমাদের সবথেকে উইংসটাই বেশি ভালো লেগেছিলো, আর হাক্কা নুডলসটা অতটা ভালো লাগেনি। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই।